আল্লাহ তাআলা সবচেয়ে বেশি পছন্দ করে, আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হয় বান্দা যখন তওবা করে। কি করে বলেন? তো এখানেও আছে কোরআনে, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ভালোবাসে অন্তরটা যে পবিত্র করে তওবা করে তাকে। ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, এবং আল্লাহ বলে আমি ভীষণ ভালোবাসি বাহ্যিক দেহটাও যে পবিত্র রাখে তাকে। দিল যার সাফ আমি তাকেও ভালোবাসি, শরীর যার সাফ আমি তাকেও ভালোবাসি। তাওয়াবিন মানে দিল পরিষ্কার, মুতাতাহহিরিন মানে বাহ্যিক দেহ কি পবিত্র, পবিত্র। এজন্য কথার প্রসঙ্গে এটা বাড়াইলাম, জরুরি ভাইয়া। এখানে যদি পঞ্চাশ জনও মাদ্রাসা ছাড়া জেনারেল ভাই থাকেন, আপনাদের কারো মধ্যে যদি এই আচরণ থাকে যে পেশাব করে পানি নেন না, তাহলে আপনি অভদ্র, এটা মনে রাখেন। আপনি অসভ্য, আপনি অভদ্র, আপনি নিম্ন রুচির মানুষ। আপনি ওই শুদ্ধ কথা কইলে হইতো না, মানে মোতেন খারাইয়া আপনি কথা কোন শুদ্ধ, তখন আপনি শুদ্ধ হইতেন। ফালতু এটা ইংরেজি কয়, মাঝে দিয়ে দুইটা ইংরেজি কইলে কোনো এটা শুদ্ধতার মাপকা। ইংরেজি ভাষাকে কোনো শুদ্ধ ভাষা বলে না, এটা একটা ভাষা। ইংরেজি ভাষাকে শুদ্ধ ভাষা না, না, এটা একটা ভাষা, স্রেফ একটা ভাষা। কাজে আপনি দুইটা ইংরেজি কইতে পারলে, হ্যালো আঙ্কেল কেমন আছেন, ভালো আছেন, দেখছো নি ছেলেটার কথা কি সুন্দর, না না এত মুইতা পানি লয় না, ধুর বেটা, পেশাব করে পানি নেয় না, অভদ্র, অভদ্র, নিম্ন রুচির মানুষ, নিকৃষ্ট রুচির মানুষ। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, বান্দা যদি কোনোভাবে পানি না মেলে তারপরেও আমি চাই, ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, তুমি পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করো, এতেই আমি আল্লাহ তোমাকে পবিত্র ঘোষণা দেব, যাও তুমি পবিত্র। এরপরে যদি আল্লাহকে বলেন, আল্লাহ আচ্ছা ফানি নাই, নইলে আইয়ুক না ফানি, একবারে এক্ষুনি তায়াম্মুম করতেইব, পবিত্রতার জন্য আপনি এত বাড়াবাড়ির কি দরকার বা এত তাড়াহুড়ার কি দরকার? কোরআন স্পষ্ট আছে, ওয়ালাকিন ইউরিদু লিইউতাহহিরাকুম, আল্লাহ বলে আমি বান্দা, আমি না তোমাকে চাই, আমার ইচ্ছা আমার বান্দা পবিত্র থাকুক, আমি বান্দাকে পবিত্র দেখতে চাই, আমি আমার বান্দাকে পবিত্র দেখতে চাই, আমি অপবিত্র দেখতে চাই না, এটা আমার পছন্দ না, এটা আমার পছন্দ না। আল্লাহ।